সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই শুনেছেন যে ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন। মহাজন ইউনূস অলরেডি বলে ফেলেছেন তিনি পদত্যাগ করবেন। এই কথাটি শোনার পর নাহিদ ইসলামদের মতো উপদেষ্টাদের মাথায় বাড়ি পড়েছে, কারণ তারাই তো তাকে নিয়োগ দিয়েছিল, নয় কি? এখন উনি যদি পদত্যাগ করেন তাহলে তো তারা অভিভাবকহীন হয়ে পড়বে। এখন ইউনূস হঠাৎ করে পদত্যাগের ঘোষণা দিলেন কেন? এই বাসনা বা খায়েশ হঠাৎ করে তার মাথায় আসলো কেন? কারণ কিন্তু অনেকগুলো। প্রথম কারণ হচ্ছে উনি যা করার তাই অলরেডি হয়তো করে ফেলেছেন, সুতরাং তার এখন থাকার দরকার নাই, এই কারণে তিনি পদত্যাগের কথা ভাবছেন। যেমন ধরুন, উনি তার ব্যক্তিগত অনেকগুলো কাজকে হাসিল করে ফেলেছেন। তার বিরুদ্ধে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর কর ফাঁকির মামলাকে খারিজ করে ফেলেছেন। গ্রামীণ ব্যাংকে ব্যাংকের মানে যা সুবিধা আদায় করার তিনি থাকাকালীন অবস্থায় তা করে ফেলেছেন। সুতরাং তার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি হয়ে গিয়েছে, এখানে তার থাকার কথা না। আর করিডোর, তারপর বন্দরের ব্যাপারে হয়তো ইনি তিনি তার কাজ করে ফেলেছেন, যার কারণে তিনি এখন ভাবতেছেন তার জব is over, finished, এখন আর তার থাকার দরকার নাই, এইরকম হতে পারে। আমি জাস্ট বলছি, আরো কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আছে। তিনি এই তিনি হয়তো হয়তো পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন আর্মিকে এবং জনগণকে ইমোশনালি ব্ল্যাকমেইল করার জন্য, এটি হতে পারে, এটিও তার মেটিকুলাস ডিজাইনের অংশ বিশেষ হতে পারে। সুতরাং এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। এখন মূল আলোচনায় আসছি। মূল আলোচনাটা হলো, ইতিমধ্যে আপনারা জানেন সেনা প্রধান তার তিন বাহিনীর প্রধানকে নিয়ে তার দরবার হলে একটি মিটিং করেছিলেন। এই মিটিংয়ে তিনি স্পষ্টত যে বিষয়গুলো তুলে ধরেছেন সেগুলো হলো, ইউনূস ক্ষমতায় বসে যে কাজগুলো করছেন সেই কাজগুলো একটা অনর অনির্বাচিত সরকারের কাজের মতো, এই কাজগুলো তাকে করতে দেওয়া যাবে না। জাতীয় এখন এই ইউনূস উনি সেনাপ্রধান কয়েকটি বিষয় এইখানে তুলে ধরেছেন। সেটি হলো যে ডিসেম্বরের ভিতর সংসদ নির্বাচন দিতে হবে। আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন, সেটি হলো যে সেনাবাহিনীকে পাশ কেটে ইউনূস যা ইচ্ছা তাই করছেন, ঠিক আছে। তো রাখাইন অঞ্চলে রাখাইন অঞ্চলকে কেন্দ্র করে মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে সেনাপ্রধান সম্পূর্ণরূপে আপত্তি তুলেছেন এবং তিনি বলেছেন এটি কোনো অবস্থায় করতে দেওয়া হবে না। চট্টগ্রাম বন্দরের বিষয়টিও তিনি তুলে ধরেছেন। তো এগুলো বলার এগুলো তুলে ধরার পিছনে কারণ হলো যে সেনাপ্রধান ভালো করে বুঝতে পারছেন যে তাদেরকে ইগনোর করে পাশ কেটে ইউনূস সরকার, ইউনূসের অবৈধ সরকার দেশ বিক্রি করার পায় তারা করতেছে এবং সংস্কারের নামে সংস্কারের নামে আরো কিছুদিন ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করতেছে। তো এই বিষয়গুলো সেনাপ্রধান যখন তুলে নিয়ে এসেছেন তখন ইউনূসের শরীরে কম্পন শুরু হয়েছে। আর এইদিকে ইউনূস পদত্যাগ করার ঘোষণা দেওয়ার কারণটা কি? কারণ হচ্ছে ইউনূসের উপর আন্তর্জাতিকভাবে চাপ আসতেছে। আন্তর্জাতিক চাপ কি? আন্তর্জাতিক আন্তর্জাতিক চাপ হতে পারে যে ইউনূস কোনো অবস্থাতেই রাখাইন করিডোর সরি মানবিক করিডোরের ব্যাপারে সাকসেসফুল হতে পারছেন না, এতে সেনাবাহিনীর বাধা আছে, জনগণ তুমুল আপত্তি তুলেছে। সুতরাং এই ব্যাপারে ইউনূস হয়তো ব্যর্থ হচ্ছেন, যার কারণে আন্তর্জাতিক চাপের মুখে পড়ায় ইউনূসের উপর তার পশ্চিমা শাসক গোষ্ঠীর সমর্থন চলে যাচ্ছে, এমন হতে পারে। দুই, বন্দর ব্যবস্থা বন্দর ব্যবস্থাপনাকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ব্যাপারেও হয়তো আন্তর্জাতিক চাপ আছে, কিন্তু ইউনূস জনগণের চাপের মুখে এটি করতে ব্যর্থ হচ্ছেন, যার কারণে আন্তর্জাতিক চা আন্তর্জাতিক সমর্থন, তার পশ্চিমা গোষ্ঠীর সমর্থন তার উপর থেকে চলে যাচ্ছে। এখন তার পায়ের তলায় মাটি নেই, সে পদত্যাগ করে দেশ ছেড়ে যান বাঁচানোর বা প্রাণ বাঁচানোর চেষ্টা করছে, ঠিক আছে।
ইউনূসের কয়েকটি ঘটনা সেনাবাহিনীকে প্রভাবিত করেছে। যেমন ইউনূসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন, যার যা ইচ্ছা বলুক, যার যা ইচ্ছা করুক, তাতে কোনো সমস্যা নাই, যার সঙ্গে ইচ্ছা দেখা করব, কে কি বলল তাতে কি যায় আসে। এটা ইউনূসের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন। আচ্ছা, ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে ইউনূস যা করবেন তার প্রতি জনগণের মেন্টেট আছে, জনগণের সমর্থন আছে। এটিও কিন্তু ভাবার বিষয়। আর এই যে এই যে আমি বললাম, এখন তারা কি করতে পারে? এখন এই অবস্থাকে এই অবস্থাকে ওভারকাম করার জন্য ইউনূসের জঙ্গি বাহিনীরা উঠে পড়ে লেগে গিয়েছে। কি করবে তারা এখন? তারা পাঁচ জুন থেকে দশ পাঁচ জুন থেকে দশ দিনের ভিতর পুরা দেশটাকে ছুটিতে দিয়ে দেবে। এই সময়ের ভিতর তারা ঐক্যের নামে, জাতীয় ঐক্যের নামে তারা তাদের যে কৌশলগুলো অ্যাপ্লাই করার সেই কৌশলগুলো তারা অ্যাপ্লাই করতে থাকবে। ঈদের পর থেকেই এটি শুরু হবে। বিষয়টা বুঝতে পারছেন তো? ইউনূসের আসলে পায়ের তলায় মাটি নাই, ঠিক আছে? তো এই যে ইউনূস এই এই কাজগুলো করতেছে, এখন সে দেখতে পাচ্ছে যে তার পক্ষে এটি আর করা সম্ভব না, যার কারণে সে পদত্যাগ করতে চাইছে। এখন সে পদত্যাগ করতে চাইলেই কি সে পদত্যাগ করতে তাকে পদত্যাগ করতে দেওয়া হবে? যে ছাত্র জনতা তাকে ক্ষমতায় বসিয়েছে তারা তো তাকে পদত্যাগ করতে দেবে না। এই দেখুন সেনাপ্রধান কি বলেছেন, করিডোরে ছাড় নয়। তো এই বিষয়গুলো ভাবার মতো। এখন ডিসেম্বরের আগে তো নির্বাচন দিতেই হবে। অলরেডি বিএনপিও ঘোষণা দিয়ে দিয়েছে যে নির্বাচন যদি না দেওয়া হয় তাহলে অবস্থা ভয়াবহ হবে। তারা বলেছে নির্বাচন যদি না দেওয়া হয় তাহলে তারা ইউনূসের সরকারের পাশে আর নাই। তো চতুর্দিক থেকে ইউনূস বহুমুখী চাপের মধ্যে আছে, ঠিক আছে, গেল এইটা। এবং এখন তাদের কেউ কেউ আবার উপদেশ উপদেষ্টাদের কেউ কেউ আবার ক্ষমা চেয়ে নিচ্ছে। মাহফুজ আলম দেখুন তার ফেসবুকের পোস্টে কি লিখেছে, ব্যক্তির আদর্শ, সম্মান ও আবেগের চেয়ে দেশ বড়, দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। আগেরকার যে কোনো বক্তব্য ও শব্দ চয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
সরকারকে আর একদিনও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। পুরাতন বন্দোবস্তের বিভেদকামী স্লোগান ও তকমাবাজি যা বৃহত্তর জনগোষ্ঠীকে বৃহত্তর জনগোষ্ঠীকে হত্যাযোগ্য করে তুলে, সেগুলো পরিহার করলেই আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র ও গণতান্ত্রিক আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক হবে। বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ আগ্রাসী, সার্বভৌমত্ব ও গণতন্ত্র সকল প্রতিষ্ঠান হুমকির মুখে। এই পোস্টটা সে দিয়েছে, খুব ভালো করে শুনবেন। দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা। এ পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের, এ পরীক্ষা উতরে যেতেই হবে। এখন সে কি বার্তা দিয়েছে? সে বার্তা দিয়েছে যে সামহাও তারা টিকে থাকতে হবে। টিকে থাকাটা হচ্ছে তাদের জন্য একটি পরীক্ষা, এই পরীক্ষায় তারা উতরে যেতে হবে। বুঝতে পারছেন? এখন তারা মরণ কামড় দিয়ে হলে পরেও টিকে থাকার চেষ্টা করবে। তাদের পায়ের তলায় মাটি নাই। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ইউনূসকে হটাই। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.